খাবার কিছুই ছিল না বলে ছুটে গিয়েছিলাম তীরে, দেখতে ঠিক মানুষের মতো শত অমানুষের ভিড়ে। কান্নার কেউ ছিল না বলে কেঁদেছে পুরো দেশ, একটুখানি খাবার দিয়েই মেরে করে দিল শেষ। করার কিছুই নেই আসলে, করা বাকি শুধু সৎকার। গভীর রাতে ঘুম আসে না, শুনি শুধু তোর চিৎকার। দর্শক, বলছি তোফাজ্জলের কথা, যে একটুখানি খাবারের আশায় ছুটে গিয়েছিল দেশ সেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে চোর সন্দেহ করে পরপর খাবার দিয়ে তিলে তিলে পিটিয়ে তীব্র যন্ত্রণা দিয়ে মেরে ফেলা হয় এই তোফাজ্জলকে। পরে জানা যায় সে আসলে মানসিক ভারসাম্যহীন, একটুখানি খাবারের খোঁজেই নাকি গিয়েছিল দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে। হয়তোবা সে জানতো না যে দেশের এই সেরা বিশ্ববিদ্যালয়েও অমানুষের ভিড় রয়েছে, এখানেও হয়তোবা তাকে খাবার দেওয়া হবে, কিন্তু বিনিময়ে তাকে নিতে হবে এক যন্ত্রণাদায়ক মৃত্যু। এখন প্রশ্ন হলো, দেশ সেরা বিদ্যাপীঠে কেন এত জঘন্যতম একটি ঘটনা ঘটলো? এর মূল কারণ কি? একজনকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন তাকে মেরেছেন? সে বলেছিল আমি আবেগে তাকে মেরেছি।
হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে।
চিন্তা করতে পারেন একটা মানুষ কতটা মেধাশূন্য হলে সে আবেগে পিটিয়ে একটি মানুষকে মেরে ফেলেছে। কিন্তু এর পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে? হয়তোবা হ্যাঁ। আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে শুধুমাত্র আমরা পুঁথিগত কিছু সার্টিফিকেট নিচ্ছি, কিন্তু সাইকোলজিক্যাল দিক থেকে বা মানসিক দিক থেকে আমরা কতটুকু শিক্ষিত হচ্ছি। আর মানসিক দিক থেকে এই শিক্ষার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ধর্মীয় শিক্ষা, কারণ পাঠ্যগত শিক্ষা শুধু আমাদেরকে শেখায় জীবিকা অর্জনের জন্য কিভাবে একটি ভালো চাকরি পাওয়া যায়। আমাদের নৈতিকতা বোধ হয়তোবা এই পুঁথিগত বিদ্যা থেকে কোনোভাবেই আসতেছে না, যার কারণে বাংলাদেশের সেরা বিদ্যাপীঠেও ঘটছে মানুষ হত্যার মতো এমন জঘন্য ঘটনা। এর আগে একটি প্রমাণ যদি দেই তাহলে চলে আসে আবরার হত্যা, বুয়েট, যেখানে বাংলাদেশের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা পড়ে, অথচ সেখানেও ঘটেছে এমন অপ্রীতিকর অবস্থা। এখানে যদি শিক্ষাই কাজে দিত তাহলে দেশ সেরা বিদ্যাপীঠগুলোতে এমন ধরনের জঘন্য ঘটনা কখনোই হয়তো বা ঘটতো না। একটু খেয়াল করে দেখবেন বাংলাদেশের কোনো বড় বড় মাদ্রাসাগুলোতে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে না, শুধু ঘটছে বাংলাদেশের দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে। কারণ হয়তোবা তাদের এই ধরনের নৈতিক শিক্ষা নেই যে একটা মানুষকে বিনা দোষে পিটিয়ে মারার অপরাধের শাস্তি কি। তারা হয়তোবা ভেবেছিল বন্ধু বান্ধব সবাই একসাথে আছি, যে যত বেশি মারতে পারি বন্ধু মহলে হয়তোবা তার প্রভাব তত বেশি থাকবে।
এ ধরনের একটি চিন্তাধারা থেকেই হয়তোবা আবেগ উঠে যায়। কিন্তু ধর্মীয় শিক্ষার যদি লেশ মাত্র তাদের ভিতরে থাকতো, হয়তোবা মারার সময় ওই হাদিসটাও মনে থাকতো যে একজন মানুষকে নিরপরাধভাবে পিটিয়ে হত্যা করা মানে সমগ্র মানব জাতিকেই হত্যা করা। এবং কি ভয়ঙ্কর এবং কি নির্মম নির্যাতন, যা বর্বর যুগকেও হার মানায়। এখন এখানে কি একজন লোকও ছিল না যে তার মৃত্যুর এক মিনিট আগেও উপলব্ধি করতে পারলো যে আসলে এই লোকটাকে এত এইভাবে মারা ঠিক না, বা সে এমন কিছুই করেনি যা তাকে একেবারে পিটিয়ে মেরে ফেলতে হবে? প্রশ্ন হচ্ছে তাহলে বিশ্ববিদ্যালয় আমাদেরকে কি শেখাচ্ছে? এই যে ছাত্ররা যে পড়াশোনা করে দেশের হাল ধরবে, এরা আসলে এই দেশের কি ভবিষ্যৎ নিয়ে আসবে? তো দর্শক, আপনাদের কাছে উদ্দেশ্য শুধু একটাই কথা বলা, যে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই জঘন্য কাজ, অর্থাৎ তোফাজ্জলের উপরে নির্যাতনের যে ভয়ঙ্কর রূপ সারা দেশের মানুষ দেখেছে এবং সারা দেশের মানুষ কেঁদেছে, এই কান্নার বিনিময় হলো যারা এই হত্যার সাথে জড়িত প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে বুয়েটে আর কোনো আবরারের মৃত্যু না হয়, আর কোনো দ্বীপের মৃত্যু না হয়, আর কোনো তোফাজ্জলের মৃত্যু না হয়। সারা দেশে যেন এ ধরনের নির্যাতন কেউ করতে গেলে তিল পরিমাণ বুকে যেন কেঁপে উঠে এদের শাস্তি দেখে।